আসসালামু আলাইকুম, নতুন আর একটা ব্লগে চলে আসলাম। তো যাই হোক, চলেন। সবাই বলে যে প্রবাসের বউরা অনেক হ্যাপি আর অনেক লাকি, সবাই বলে। আসলে যে প্রবাসের বউরা যে কতটা কষ্ট করে সেটা আসলে কেউ দেখে না, শুধু দেখে তার অভাগা হাজব্যান্ডরা যে দেশের বাইরে পড়ে থাকে, সেই দেখে আর সেই বুঝে যে হাজব্যান্ড ছাড়া পৃথিবীটা যে কতটা অসহায়, এটা তো সবাই জানে না আর সবাই বুঝে না। আর অনেকেই বলে যে আপনার হাজব্যান্ড তো দেশের বাইরে থাকে, আপনার কেন ব্লগ করা দরকার বা বাসায় পেজ মেনটেন করার দরকার, এগুলো কিসের জন্য? তো আপনার হাজব্যান্ড দেশের বাইরে থাকে, আপনি তো ভালো থাকার সব দিক দিয়ে ভালো আছেন, এটা বলে। হ্যাঁ, সব দিক দিয়ে ভালো থাকি। আমাদের প্রবাসী হাজব্যান্ড যে, সে আমাদেরকে ভালো রাখার ট্রাই করে, কিন্তু আলহামদুলিল্লাহ। কিন্তু কি জানেন, মনের যে একটা স্বস্তি, সেটা আসলেই হাজব্যান্ড ছাড়া কাউকে বলার মতো না, আর বলতে চাইও না। তো যেতে বাবার বাড়িতে এখনও আছি। আমার হাজব্যান্ড অনেক ভালো, তার জন্য আমি আমার বাবার বাড়িতে থাকতে পারতেছি। অনেক হাজব্যান্ডরাই আছে যে বাবার বাড়িতে কেন থাকবা, আমার বাড়িতে থাকো না কেন, এটা বলবে। আমার বাবা মা সেবা যত্ন করো না কেন, সেটা বলবে। কিন্তু না, আমার হাজব্যান্ড আলাদা। আমার হাজব্যান্ড বলে যে আমার আমি আমার বউকে যদি আমার শ্বশুর বাড়ি রেখে যাই তাহলে হয়তো বা মন মানসিকতা ভালো থাকবে, সে চিন্তাটা করে আমাকে রাখা। আর যেতে দেশের বাইরে থাকে, যেতে টেনশন মুক্ত থাকতে পারে, তার জন্য আমি ঘরের কাজটুকু, বাবার বাড়ির ঘরের কাজটুকু করি, বিজি থাকি, হাজব্যান্ডকে সময় দিই, তার জন্য আমার কাছে খুব ভালো লাগে। তো আমার হাজব্যান্ডও টেনশন মুক্ত থাকে, আমিও যাতে টেনশন মুক্ত থাকতে পারি। আউটলেস টেনশন থাকলে তো কোনো কাজ করা যাবে না। তো যাই হোক, আপনাদের সাথে অনেক কথা বলে নিলাম। আর এদিক দিয়ে চলে আসলাম কাপড় চোপড় ধোয়ার জন্য। আর এখান দিয়ে দেখেন আমার গোলাপের চারাগুলা, আমি একটু মাথা বড় হয়ে গেছিলো, তার জন্য একটু কেটে কেটে দেওয়া হয়েছে, এখন আবার কলে চলে আসছে। আর এখানে লাগানো হয়েছে আপনার করলা গাছ, সেটাও আপনাদের সাথে শেয়ার করলাম। তো আজকের ব্লগে কতটুকু আপনাদের সাথে সাথে থাকতে পারি আমি জানি না, কিন্তু ট্রাই করব আপনাদের সাথে একটু ভালো কিছু দেখানোর জন্য। তো যাই হোক, আমি ঘরটা গুছায় নিচ্ছি, কারণ আমার কাজই এটা। আমি একটু পারিপুটি থাকতে পছন্দ করি। আর আমার ব্লগটা কিন্তু বিকেল থেকে শুরু করছিলাম, সারাদিন কোনো ব্লগ করতে পারিনি, তো আপনাদের সাথেও শেয়ার করতে পারিনি। তো যাই হোক, একটু ব্যস্ত ছিলাম। আর এদিক দিয়ে দেখেন আমি ঘরটা গুছিয়ে নিচ্ছি, আর পাপোশগুলো রেখে দিছি যেতে রান্না হচ্ছে।
রান্নার সব খাবারগুলো এটা তো এখানে পরিবেশন করতে হবে, এই জন্য আমি একটু গোছ করে নিচ্ছি। তো আপনাদের সাথে একটু শেয়ার করে নিলাম ফাঁকে দিয়ে, যেহেতু অনেক কাজ থাকে বাসায়, সেটাই শেয়ার করার ট্রাই করলাম। এই যে একটু ছোপা আর চেয়ার এগুলো একটু মোছামুছি করে নিলাম। তো ওই যে দেখেন আপনারা দেখতে পারতেছেন একদম অন্ধকার হয়ে গেছে, কারণ একটা ব্লগ তো আর দুই এক মিনিটের ভিতরে হয়ে যায় না, অনেক পরিশ্রম দিতে হয়। তো যাই হোক, আর এদিক দিয়ে রান্নাঘরে চলে আসলাম। এই যে মা মাছ ধুইতেছে, এই যে পোয়া মাছ ধুইতেছে, এটা তো হয়তো বা আপনারা সবাই চেনেন এই মাছটা। আমার মা বেশিরভাগই রান্নাটা করেন, আর আমি সবসময় ট্রাই করি একটু ব্লগ করার জন্য।
এক তরকারি দিয়ে ভাত খাবো।
আর এদিক দিয়ে পোয়া মাছ অর্ধেকটুকু ভুনা করে নিচ্ছে মা, আর অর্ধেকটুকু রান্না করে নেবে ডাটা দিয়ে, সেটাও আপনাদের সাথে একটু শেয়ার করব। আপনারা একটু ধৈর্য সহকারে একটু দেখার ট্রাই করবেন আমার ব্লগগুলো। যারা যারা নতুন তারা তারা একটু সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা পুরানা যারা আছেন তারা তো সবসময় আমার ব্লগগুলো দেখেন। আর এটা দেখেন ডাটা দিয়ে পোয়া মাছ দিয়ে রান্না করা হয়েছে টমেটো দিয়ে। তো যাই হোক, আজকের রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করলাম, পুরো ব্লগটাই আপনাদের সাথে শেয়ার করলাম।